শরীয়তের বিধান হলো, নিজের গৃহেও যদি একাকী সালাত আদা করে, জামাতের সওয়াব পাবে। তার এক নম্বরে হলো অসুস্থতা, মসজিদে যাওয়ার শারীরিক সক্ষমতা তার নাই, আজান হয়েছে, সালাত আদা করবে, তাহলে সেই সওয়াবটা পুরাপুরি পাবে, কেননা যাওয়ার ক্ষমতা তার নাই। আর একটা হলো প্রচন্ড বৃষ্টি, ঝড়ো হাওয়া, যে ঘর থেকে বের হওয়া সম্ভব নয়। আর একটা হলো মুলজেম, যদি আপনার জানা থাকে যে আমার শত্রু আছে, ঘর থেকে বারালি আমাকে হত্যা করবে, রাসূল বলছেন তোমার জামাতে যাওয়ার দরকার নাই, তুমি বাড়িতেই সালাত আদা করো, নির্জনে যেখানে থাকবে, নিরাপদ নিরাপদ জায়গায় তুমি একাকী সালাত আদা করো, তোমাকে জামাতের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন, কেননা তোমার মুলজেম আছে, তোমার শত্রু আছে, তোমার জীবন রক্ষা করার দায়িত্ব আল্লাহ তোমাকে দিয়েছেন। লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, কোরআনে আল্লাহ বলছেন তুমি জেনে শুনে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিও না। আপনি দেখছেন এখানে গেলে আপনার বিপদ, যাবেন কেন? আল্লাহ তো আপনাকে ওখানে যেতে বলেননি। তাহলে শরীয়তের বিধানগুলো কত সুন্দর। আল্লাহ রাসূল 1450 বছর আগে বলে গেছেন, কোন মানুষ যদি কোনো মানুষের প্রতি জুলুম করে এভাবে যে ওয়াক্ত মোতাবেক সালাত আদা করতে দেবে না, সর্বোত্তম আমল পৃথিবীতে as-সালাতু লিওয়াক্তিহা, যেমনই ওয়াক্ত হলো তেমনই সালাত আদা করবে।